হাতে পড়ে যায়, পড়লেই কিন্তু চোট হয়ে যাবে।
দাদা ধরুন, দাদা ধরুন। দারুন দারুন। এই যে দাদা নিজেই দায়িত্ব নিয়ে মাছ ছাড়ছে।
ধরবেন শিকারী বন্ধুরা, আসবেন ধরে যাবেন, এগুলো এগুলো
অনেক মজা নেবেন। ফেলে দিন, ফেলে দিন, ফেলে দিন, কিচ্ছু হবে না।
Domjur fishing চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে, তাই ভিডিওটা স্কিপ করো না। পুকুর মালিক বা বুকিং নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে পেয়ে যাবে। আর পাশে ডিটেলস, কম্পিটিশানের ডিটেলস এবং প্রাইস জানতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাই দেখতে থাকো ভিডিওটা।
কিচ্ছু হবে না, সব দেখাতে হবে না, আস্তে করে ছাড়লেই হবে। হ্যাঁ, এই লেভেলে ছাড়বে ঠিক। গুড।
আরে যা না ঘোর ওদিকে।
ও কি সুন্দর সাইজ।
আয় আয় এদিকে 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 এদিকে।
মাছ খেলেই দৌড়াবে।
আর নেই, এই এলাকায় নেই।
ছাড়ো, এগুলো হাঁড়ি ফাড়ি ভেঙে ফেলবে।
রাজা রাম লক্ষণ, মা বাবা। দাদা এদিককে ছাড়বে, এদিকটা। ব্যাস ব্যাস, গুড।
আরে আমার এই সিটটা রেখে দেবে। মাছের ডিজাইন কি সুন্দর মাছের।
না, হাঁড়িটা উল্টে দাও, এইদিকে মুখ করে, এইদিকে। ওখান থেকে তোলো আর ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
না না, মাছটা আগে ঢেলে দাও।
এই দায়িত্বটা তুমি নেবে।
পারবে না মামা,
ভালোর জন্য তো ছাড়া হচ্ছে।
নিজেই চলে যাচ্ছে, আমাকে হাত দিতে হচ্ছে না। বড়গুলো বার, দারুণ সাইজ, দারুণ সাইজ। ও কম্পিটিশনে মাছ ছাড়া হচ্ছে, দারুণ সাইজ। ফেলো ফেলো ফেলে দাও, ফেলে দাও। গুড, ঠিক আছে, ফেলে দাও।
আমরা আছি 1 নম্বর ঝিলে, তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো শঙ্খদার সাথে তোমরা পরিচিত। আরেকজন পুকুরের মেম্বারকে আমরা পেয়ে গেছি, ঝিলের মেম্বার। দাদা একটু নাম। আচ্ছা, কবে থেকে চালু হচ্ছে ডিটেলসগুলো একটু বলে দাও যারা ভিডিও মিস করে গেছে আগে।
আমরা 11ই মে থেকে শুরু করছি। 11, 13, 15, 17, 18, 5 দিন ব্যাপী সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করেছি। তারপর টিকিট প্রবেশ মূল্য হচ্ছে মেম্বারদের জন্য 3500 টাকা, নন মেম্বারদের জন্য 4000 টাকা।
আর এমনি বেসিক নিয়মগুলো একটু বলে দাও।
বেসিক নিয়ম হচ্ছে 6 কাটা ছাতুর টোপ, ছাতু পাউরুটি আটা, এর বাইরে কোনো টোপ ফেলা যাবে না।
ককাচা ছিপ টোপ।
4 মশলা ফেলা যাবে, আর 6 কাটার বেশি ফেলা যাবে না, 3টে ছিপ। আর হচ্ছে প্রত্যেক শিকারীকে সকালে চা বিস্কুট জল দেওয়া হচ্ছে। দুপুরে দুজনের প্রত্যেকটা সিটে দুটো করে লাঞ্চ দেওয়া হচ্ছে।
লাঞ্চ প্যাকেট
আর প্রাইস তো আপনারা জানেনই কি প্রাইস আছে আমাদের, তাও একবার বলে দিচ্ছি।
প্রাইসটা একবার বলে দাও। হ্যাঁ
আমাদের দু রকম প্রাইস আছে, সিঙ্গেল মাছে বড় ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, আবার টোটাল মাছে বড় ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। তার অ্যামাউন্ট হচ্ছে 40,000 টাকা ফার্স্ট প্রাইজ, সঙ্গে ট্রফি, 30,000 টাকা সেকেন্ড প্রাইজ, সঙ্গে ট্রফি, থার্ড প্রাইজ 20,000 টাকা সঙ্গে ট্রফি। এটা হলো বড় মাছে। আবার এই সেম 40,000 টাকা ট্রফি টোটাল মাছে, 30,000 টাকা ট্রফি টোটাল মাছে, 20,000 টাকা ট্রফি টোটাল মাছে। তো আমরা 6টা প্রাইজ রেখেছি। এই 5 দিনের মধ্যে যারা মাছ ধরে সবচেয়ে বেশি বা বড় ধরবে তাদেরকে আমরা রোববার 18 তারিখ প্রাইজটা দেবো।
ঠিক আছে। আর বাকি তো তোমরা ঝিলটা দেখেছো অলরেডি, তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। এখানে টেস্টিংয়ে খুব ভালো রেজাল্ট ছিল, প্রতি টোপে মাছ খেয়েছে। মাছের সাইজ তোমরা আজকে দেখলে। এছাড়াও দাদা টোটাল কত মাছ ছেড়েছো গো?
এর আগে আমরা ছেড়েছিলাম 1750 কেজি, আজকে দিলাম 410 কেজি।
আর ম্যাক্সিমাম কত বড় সাইজের মাছ আছে এখানে, এক্সিস্টিং বলো বা এবারে ছাড়া বলো?
এবছরে ছাড়া মাছ আমরা 1.5 কেজির নিচে কোনো মাছ ছাড়িনি। লাস্ট বড় মাছ ছাড়া আছে 9 কেজি 700 এবং 5 কেজি 6 কেজি 4 কেজি রুই ভিডিওতে সব দেওয়া আছে, ছেড়েছি লাইভ। আর ওই 9.5 কেজি কাতলা, 9 কেজি 700 কাতলাও যে ছেড়েছি সেটাও ভিডিওতে দেখিয়ে। এবার পুকুরে পুকুরে ছোট বড় অনেক রকম মাছ আছে, তো পুকুরের মাছ আমি বলছি না কি আছে কি নেই। আমরা 1750 কেজি রানিং ছেড়েছি, প্লাস আজকে 410 কেজি দিলাম। তো এই মাছ দেখে খুশি হয়ে আপনারা যারা আসতে চান আসতে পারেন। বিস্তারিত পুকুরে যারা ফেলে সবাই জানে এই পুকুরে কি মাছ আছে, নতুন করে তাদের কিছু বলতে হবে না। তো যে মাছটা আমি রিসেন্ট ছেড়েছি সেই মাছটা আমি বলে দিলাম।
আর দাদা নাম্বারটা একটু বলে দাও, বুকিং নাম্বার।
7890848903।
ঠিক আছে, এই নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করবে। আর লোকেশানের ব্যাপারে কি বলবো, লোকেশান বিশেষ বোঝাতে লাগে না, এই সরসুনা কলেজ, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। এটাই হলো কলেজের ঝিল। তো যারা যারা সিট বুক করবে চটপট ফোন করো, ফোন করে নিজেদের সিট বুক করে নাও। কম্পিটিশানের জন্য আর বেশি দিন বাকি নেই, আর কদিন পরেই কম্পিটিশান শুরু হচ্ছে। যারা এখনও সিট বুক করেনি তারা সিট বুক করে নাও। বাকি তো লটারিতে যে ভালো সিট পাবে ভালো সিটে বসবে, যার ভাগ্য ভালো হবে তার প্রাইজ লাগবে। বাকি কম্পিটিশানে এসো, মজা করো। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এই যে গাড়ি আর এরিয়াটা দেখে বুঝতেই পারছো এটা হলো সরসুনা ঝিলে 1 নম্বর ঝিল। তো খুব তাড়াতাড়ি কম্পিটিশান শুরু হতে চলেছে, তোমরা জানো। প্রায় 410 কিলো মাছ আনা হয়েছিল এবং সবটাই কিন্তু স্ট্যান্ডার্ড, 2.5-3-এর উপরে মাছ রয়েছে। তো সেই মাছ ছাড়ার ভিডিও তোমাদেরকে দেখালাম। যারা যারা এখনও সিট বুক করোনি তোমরা সিট বুক করতে পারো। এখানে পুকুর কমিটি মেম্বারদের তোমরা দেখেছো, সংখ্যাদা রয়েছে, প্রচুর মাছ ছাড়া হয়েছে, আশা করা যায় ভালো মাছ খাবে। অলরেডি তোমাদেরকে টেস্টিংয়ের ভিডিও দেখানো হয়েছিল, তোমরা যারা যারা মিস করে গেছো সেই ভিডিওটাও তোমরা একটু দেখে নিও। আর আপাতত মাছ ছাড়া হলো যা সেটা তো তোমরা দেখলে, একটাও কিন্তু ছোটো মাছ নেই, সব স্ট্যান্ডার্ড বড় সাইজের মাছ ছাড়া হয়েছে। ঝিলও যেমন বড় মাছও তেমন বড়, মাছের অভাব নেই ঝিলে। তো তোমরা যারা যারা আসবে স্ক্রিনেতে সংখ্যাদার নাম্বার দেখতে পাচ্ছ, চটপট সিট বুক করো। বাকি তো ডিটেলস তোমরা সবই জানো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, আর ভিডিওটা লাইক করে বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিও প্লিজ।